লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় মে দিবস উদযাপন হয়। আজ বৃহস্পতিবার 1 এপ্রিল শহীদ আবু সাইদ অডিটোরিয়াম হল রুমে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সকাল 10টায় পাটগ্রাম উপজেলা থেকে শুরু করে পাটগ্রাম শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে এসে উপজেলা চত্বরে এসে র্যালিটি শেষ হয়। এ সময় পাটগ্রাম উপজেলা শ্রমিক দল আহ্বায়ক ফারুক হোসেনের সভাপতিত্বে ও সদস্য সচিব মারুফ হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাটগ্রাম হাতীবান্ধা 1 আসনের বিএনপির মনোনীত প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, পাটগ্রাম পৌর সভাপতি সালাউজ্জামান ওপেল, পাটগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আব্দুল করিম প্রধান, পাটগ্রাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান, পাটগ্রাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জিএস রফিকুল প্রধান, যুগ্ম আহ্বায়ক ওয়ালি রহমান সোহেল, পাটগ্রাম উপজেলা বিএনপির অন্যতম সদস্য শওকত হায়াত প্রধান বাবু, সদস্য জাহাঙ্গীর মোস্তাফিজ চপল ও পাটগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক একরামুল হক কিরণ সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী।